Facebook আমাদের ওপরে প্রতিনিয়ত নজরদারি করেই চলেছে, কারণ যখন আমরা অনলাইনে কোনো কিছু প্রোডাক্ট সার্চ করি বা কোথাও যাওয়ার কথা ভাবি, ঠিক সেই জিনিসগুলো Facebook অ্যাডের মাধ্যমে বা Facebook পোস্টের মাধ্যমে সেই জিনিসগুলোকে Facebook আমাদের সামনে এনে দেয়। তো এই জিনিসটাকে আপনারা কিভাবে বন্ধ করবেন চলুন তা দেখা যাক।
তো এখন আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। এখান দিয়ে জাস্ট ফেসবুকটাকে ওপেন করে নেবো। ফেসবুকটা ওপেন হয়ে গেলে ওপরে দেখুন তিনটে লাইন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে একটু স্ক্রল করলে নিচে পেয়ে যাবেন সেটিং বলে একটি অপশান, সেটিংয়ে ক্লিক করব। করার পরে স্ক্রল করলে এখানে একটি অপশান রয়েছে দেখুন off facebook activity বলে, তো এখানে জাস্ট ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে এরকম কন্টিনিউ আসবে, কন্টিনিউ করে দেবো। তো আমার এরকম একটি পেজ ওপেন হয়ে গেছে এবং এখানে দেখুন রিসেন্ট অ্যাক্টিভিটি বলে লেখা রয়েছে। আমি যেই ওয়েবসাইটগুলো বা যেই অ্যাপগুলোতে আমি ভিজিট করেছিলাম সেগুলো এখানে শো করছে, যেমন ড্রিম ইলেভেন, তারপর ফ্যান্টাসি ক্রিকেট অ্যাপ, শপসি বা ফ্লিপকার্ট, এগুলোতে আমি ভিজিট করেছিলাম, তাই এগুলো এখানে শো করছে। এবারে আমাদের প্রশ্ন হলো আমরা এই অ্যাক্টিভিটিটাকে অফ করব কিভাবে যাতে Facebook আমাদের ওপরে আর নজরদারি না করতে পারে। তো তার আগে এখানে দেখুন ক্লিয়ার প্রিভিয়াস অ্যাক্টিভিটি বলে অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন এবং এর আগে আপনার যেই অ্যাক্টিভিটিগুলো ছিল সেগুলোকে জাস্ট এখান দিয়ে ক্লিয়ার করে নেবেন। তো আমি এটা জাস্ট ক্লিয়ার করে নিচ্ছি।
এখানে Facebook এবং ইনস্টাগ্রাম দুটো জায়গা থেকেই আমার আগের অ্যাক্টিভিটিগুলো সব ক্লিয়ার হয়ে গেল।
তো এটাকে ক্লিয়ার করে দেওয়ার পরে রিসেন্ট অ্যাক্টিভিটিটা আমার পুরো একেবারে বন্ধ হয়ে গেছে। আর এখানে আগে যেই অ্যাপগুলোতে আমি গিয়েছিলাম সেগুলো আর এখানে শো করছে না। এবার দেখুন নিচে একটি অপশান রয়েছে ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটি বলে, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। তো এবারে আমাদের এই জিনিসটাকে অফ করতে হবে। তো এখানে রয়েছে কানেক্ট ফিউচার অ্যাক্টিভিটিতে আমাকে করে দিতে হবে ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটিতে ক্লিক করে দিলাম। এবারে কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করার পরে ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটিতে ক্লিক করে দেবো। তো এবারে Facebook থেকে আমার অ্যাক্টিভিটি পুরো একদম অফ হয়ে গেছে এবং Facebook আমার উপরে আর কোনোভাবে নজরদারি করতে পারবে না।
এর কিন্তু আবার একটি সমস্যাও রয়েছে, কারণ আমরা যখন কোনো প্রোডাক্ট কেনার কথা ভাবি তখন আমাদের Facebook পোস্ট সবসময় বারবার সেই জিনিসটা আমাদের সামনে এনে দিত এবং তখন আমরা ডিসিশন নিতে পারতাম যে এই জিনিসটা আমরা নেব কিনা। কিন্তু এটাকে বন্ধ করে দেওয়ার পর থেকে আর এই পোস্টগুলো বা এই Facebook অ্যাডগুলো আমাদের সামনে আর আসবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।